আপনি কি জানেন এমন একটা ঘড়ি আছে যেখানে কখনোই ১২টা বাজে না? আর এমন এক প্রাণী আছে যে একবার ঘুমালে মাসের পর মাস জাগে না? চলুন দেখা যাক আপনি কয়টা উত্তর দিতে পারেন। কোন দেশের ঘড়িতে কখনোই ১২টা বাজে না? A Norway, B Switzerland, C Britain, D Saudi Arab. সঠিক উত্তর সুইজারল্যান্ড। লুসার্ন শহরের ঐতিহাসিক জাইটগ্লক টাওয়ারে ১২টা বাজানো হয় না। কুকুর কোন রং দেখলে সবচেয়ে বেশি রেগে যায়? এ লাল, বি নীল, সি সবুজ, ডি হলুদ। সঠিক উত্তর লাল। তবে কুকুর আসলে রঙের পার্থক্য কম বোঝে, তবে লাল ও সবুজ আলাদা করে দেখতে পারে না। লাল রং তাদের চোখে ধূসর লাগে, যা তাদের উত্তেজিত করতে পারে। বিশ্বের সবচেয়ে ছোট দেশ কোনটি? এ মালদ্বীপ, B Vatican City, C Monaco, D San Marino. সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। এর আয়তন মাত্র ০.৪৯ বর্গকিমি। কোন প্রাণী একবার ঘুমালে কয়েক মাস পর্যন্ত জাগে না? এ ভাল্লুক, বি ব্যাঙ, সি গিরগিটি, ডি কুমির। সঠিক উত্তর ভাল্লুক। তারা শীতকালে হাইবারনেশনে যায় এবং মাসের পর মাস ঘুমিয়ে থাকে। কোন প্রাণীর হৃদস্পন্দন প্রতি মিনিটে সবচেয়ে কম হয়? এ হাতি, বি তিমি, সি শামুক, ডি কচ্ছপ। সঠিক উত্তর তিমি। নীল তিমির হৃদস্পন্দন প্রতি মিনিটে মাত্র 2-10 বার হতে পারে।